Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে বিশ্বের শ্রেষ্ঠ আরও একটি high powerful Telegram mining apps and web browser mining site and airdrop share করতেছি। তো আজকের এই ভিডিওতে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সবাই আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টটা থেকে আপনি এক লক্ষ পার্সেন্ট না কোটি পার্সেন্ট শিওর একটা বড় ধরনের পেমেন্ট পাবেন, ঠিক আছে। এবং একসাথে কিন্তু আপনি দুইটা সাইটে একটা প্রজেক্টেরই কাজ করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু তাদের একটা মানে টেলিগ্রাম বট আছে, আপনি কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমেও কাজ করতে পারেন। তাছাড়া কিন্তু ওনাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু গুগল প্লে স্টোরে একটা অ্যাপস আছে, আপনারা এখানেও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং করতে পারেন এবং এয়ারড্রপের অ্যালোকেশনটা কালেকশন করে নিতে পারেন, অর্থাৎ এক কথায় ইএক্সপি টোকেনটা আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন বেস্ট অফ লাকি হবেন। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আসলে একটু স্ট্রং লিস্টটা দেখাচ্ছি। তো প্রথমে দেখেন আমি কিন্তু আপনাদেরকে সোসো ভ্যালুর অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, ঠিক আছে। প্রথমে দেখেন এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল। তো এখানে দেখেন প্রথমেই ওনারা কিন্তু অলরেডি পনেরো মিলিয়ন টোটাল ফান্ডিং তারা অ্যারেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। একটা প্রজেক্ট যদি পনেরো মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই প্রজেক্ট খুবই স্ট্রং হবে। আর এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, A I driven crypto research and investment revolution start here. অর্থাৎ এই সোসো ভ্যালুর মূল কনসেপ্ট হচ্ছে তারা মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করবে এবং আমরা যে বিভিন্ন প্রকার ক্রিপ্টোকারেন্সি বাই করি সেল করি সেই সমস্ত ক্রিপ্টোকারেন্সি মূলত তারা কী করবে, কন্ট্রাক্ট অ্যাড্রেস সেটা কিন্তু অ্যানালাইসিস করবে এবং কোন প্রজেক্টে আসলে কতটুকু টোটাল ফান্ডিং আছে এবং কারা কতটুকু ইনভেস্ট করছে সমস্ত বিষয়বস্তু মূলত এই সোসো ভ্যালুর একটা মানে মূল টার্গেট করে মূল কনসেপ্ট এইটা নিয়ে তারা বেসিক্যালি কাজ করবে। আর এই বিষয়ে কিন্তু তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে অ্যাপসের ভিতরে কিন্তু এখানে দেখেন যে আমরা সিডিএর ভিতরে কতগুলো ফান্ডিং আছে এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু এখানে তারা বিস্তারিত দিয়ে রাখতেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু কেউ আজকের এই সোসো ভ্যালু প্রজেক্টটাকে মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে মারা, ঠিক আছে। তাছাড়া আরও একটা জিনিস দেখাচ্ছি, এই প্রজেক্টের বিষয়ে দেখেন কারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু একটু স্ক্রল ডাউন করে দেখাচ্ছি, এই দেখেন এই সেফপাল সেফপাল ওয়ালেট থেকে কিন্তু অলরেডি তারা কিন্তু এটাকে নিয়ে রিপোস্ট, তারা কিন্তু অলরেডি সোসো ভ্যালুর উপর একটা ইনভেস্টমেন্ট করে ফেলছে। তারপরে যে বাইবেট ওয়েব থ্রি, বাইবেটের ওয়েব থ্রি ওয়ালেটও কিন্তু অলরেডি এখানে ইনভেস্ট করছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও অনেক ভালো ভালো প্রজেক্ট আছে যেগুলো আসলে আমি আপনাদেরকে এতগুলো শর্টকাটে দেখানোর প্রয়োজন নাই। আপনারা যে কাজটা করুন অবশ্যই আজকের এই সোসো ভ্যালু প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পার্টিসিপেট করবেন যদি আপনার একটা সত্যি করতে পেমেন্ট নিতে প্রয়োজন হয়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই সোসো ভ্যালু প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই যে কাজটা করবেন আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে যে তিনটে স্ক্রিনশট দিছি, এইটা হচ্ছে মূলত আপনারা কীভাবে অ্যাপসের ভিতরে কাজ করবেন, জয়েন করবেন সেটা দেখাবো।
আর এখান থেকে দেখেন এটা হচ্ছে মূলত টেলিগ্রাম বটের লিঙ্ক, আমি আপনাদেরকে দুইটাই দেখাবো। আর এটা হচ্ছে মূলত অলরেডি কিন্তু তারা পনেরো মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করছে। তো এখানে তারা একটা কথা বলছে, দেখেন কি বলছে, we are thrilled to announce that SoSoValue has secured পনেরো million in series A funding at দুইশো মিলিয়ন ভ্যালুয়েশন। অর্থাৎ অর্থাৎ তাদের মূল টার্গেট হয়েছে দুইশো মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করবে। এর ভিতরে কিন্তু সিরিজ এতে কিন্তু তারা পনেরো মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করছে, অর্থাৎ এখানে কিন্তু সিরিজ বাই সিরিজ আস্তে আস্তে কাজ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি SoSoValue বিশ্বের শ্রেষ্ঠ Airdrop, ঠিক আছে। এটা কিন্তু সত্যিকার অর্থে বিশ্বের শ্রেষ্ঠ এবং এখান থেকে বিগেস্ট একটা সবাই পেমেন্ট পাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি এটা কিন্তু একটা পরমাণু বোম, মিস করলেই সব কিছু সারগার হয়ে যাবে। দুইশো থেকে দুই হাজার ডলার ইনকাম চার্জ মিস করবেন না, বাইন্যান্সে লিস্টিং হবেই, পারলে আরও কোথায় হবে, ঠিক আছে। এত ভালো প্রজেক্ট আসলে এটাকে মিস করলে কিন্তু বোকার স্বর্গে বাস করার সমান হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা করেন অবশ্যই কিন্তু এখান থেকে দেখেন আমি আপনাদেরকে এই যে স্টেপ ওয়ান দিচ্ছি জয়েন SoSoValue বট, আপনারা এখান থেকে বটে জয়েন করবেন। তারপর এখান থেকে ম্যান্ডেটরি যে টাস্কটা সেটা হচ্ছে দেখেন স্টেপ টুতে সাইন আপ ওয়েবসাইট, আপনারা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইট থেকে অবশ্যই জয়েন করবেন। আর ওয়েবসাইটে জয়েন করার জন্য এখানে কিন্তু এটা রেফার করতে আছে, আপনারা রেফার করার সময় ইউজ করবেন। আর এখানে কিন্তু সিস্টেম বলা আছে আর আমি ভিডিও দিতে আছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন প্রথমে যে কাজটা করবেন এখান থেকে এই পেজটা দেখার পর এখান থেকে স্টেপ ওয়ান আছে জয়েন SoSoValue বট, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা বটে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই বটে আমি অনেক আগেই জয়েন করে ফেলছিলাম, আসলে কীভাবে কি জয়েন করতে হয় এটা আপনারা সবাই জানেন। যখন বটে ক্লিক করবেন আপনি স্টেপ বাই স্টেপ এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আপনার প্রাথমিক কাজ। তো দেখেন আমি কিন্তু এখানে জয়েন করে ফেলছি করছি। আর বটে জয়েন করার আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, এটা হচ্ছে মূলত বটের কাজ, ঠিক আছে। এখান থেকে আপনি সেলে রেফারও করতে পারেন। তো এইভাবে আসা অপশনগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আসলে বটের কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজ সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এখান থেকে এটা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পর এখান থেকে আপনি পুনরায় আবার টেলিগ্রাম সেলে চলে আসবেন। তো এখানে আসার পর এখন যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে এই সাইন আপ ওয়েবসাইট লিঙ্ক, আপনারা অবশ্যই কিন্তু এই বটে জয়েন করেন না করেন সমস্যা নেই, এইটা কিন্তু অবশ্যই করবেন, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এর জন্য কিন্তু এখানে রেফার করতে আছে, এটা কিন্তু ইউজ করবেন, ঠিক আছে। তো আপনারা কি করে এখান থেকে এই যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটা কপি করার পর কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার কিওয়ার্ডে। দেখেন কিন্তু আমি সরাসরি যে কিওয়ার্ড আছে কিওয়ার্ডে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে কিওয়ার্ডটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি এই যে লিঙ্কটা কপি করে নিয়েছেন সেই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে এরকম ছেড়ে দেবেন, ঠিক আছে। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে থ্রি ক্লিক করুন, থ্রি ক্লিক করার সাথে সাথে আপনার সাথে পেজটা একটু লোড নেবে। আমি আপনার সাথে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু ওয়েট করবেন, কিছু করার দরকার নেই। ওয়েট করতে করতে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এইটা বাই করতে বলতেছে, তো আপনি এখান থেকে এটা কেটে দিতে পারেন। কেটে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে এটা অ্যাকসেপ্ট দিয়ে দেবেন, ঠিক আছে। খুব ভালো প্রজেক্ট, অ্যাকসেপ্ট দেওয়ার কোনো সমস্যা নেই। অ্যাকসেপ্ট দেওয়ার সাথে সাথে এখানে আপনার কিন্তু এই যে লগ ইন আছে, সাইন আপ আছে, আপনার সরাসরি এখান থেকে সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন। তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটু ওয়েট করে এখানে টিক মার্ক চলে যাবে। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই যদি দেবেন। তো আমি দেখেন এখানে কিন্তু আমার ইমেল এবং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখান থেকে কিন্তু একটু ভেরিফাই হবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাই করার পর আপনি এখান থেকে এই যে ভেরিফাই your human, আপনি এখানে টিক মার্ক করবেন। তো টিক মার্ক করার সাথে সাথে এখান থেকে আপনার একটা যখন সাকসেস চলে আসবে। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মেলে একটা কোড যাবে, কোডটা কিন্তু এখান দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে এক মিনিটের ভিতর। দেখেন আমি কিন্তু সরাসরি এই এখানে চলে এসেছি। তো এখানের সাথে সাথে আপনার মেলে কিন্তু এটা কোড যাবে। তো এখানে ক্লিক করুন। তো কোড ক্লিক করার সাথে সাথে এখান থেকে কোডটা আপনি চল্লিশ সাতষট্টি উনসত্তর এখানে বসাই দেবেন। দেখেন আমি কিন্তু এখানে কোডটা বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। এবং সাথে সাথে দেখেন কি বলছে, welcome SoSoValue, ঠিক আছে, you have invited another SoSoValue receive এত ইএক্সপি, ঠিক আছে, আপনি পাবেন, ইনভাইট করতে হলে রিওয়ার্ড আছে। তো আপনি এখান থেকে আর্ন ইএক্সপি এটাতে ক্লিক করতে পারেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখানে কাজ করেন কীভাবে, কাজ করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে ইএক্সপি, আপনি সরাসরি ইএক্সপিতে ক্লিক করুন। তো ইএক্সপিতে ক্লিক করার সাথে সাথে বেসিক্যালি আপনাকে এখান থেকে এই কাজগুলো করতে হবে। এখান দেখেন কি বলছে ডেইলি চেকিং, আপনি কিন্তু এখান থেকে একদিন দুদিন আমি কিন্তু অলরেডি করে ফেলছি। এখান থেকে আপনি ডেইলি চেকিং করে এখান থেকে ইএক্সপি টোকেনগুলো ইনকাম করতে থাকবেন, ঠিক আছে। এটা কিন্তু প্রতি মানে চব্বিশ ঘন্টা পর পর একবার এসে করবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করেন, এখান থেকে আপনার রেফার কোডটা পাই যাবেন। অলরেডি কিন্তু আপনারা আগেই পার্টিসিপেট করে ফেলছেন, যারা পার্টিসিপেট করেন এখন করে ফেলবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে অনেকগুলো প্যাকেজ ফোকাস আছে, আপনি কিন্তু প্যাকেজ ফোকাস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এখান থেকে দেখেন কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি এখান থেকে স্টার পিক, এখান থেকে আপনি এই যে কানেক্ট গুগল অ্যাকাউন্ট কানেক্ট করবেন, তারপর টুইটার কানেক্ট করবেন, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি অ্যাপসটা ডাউনলোড করে কাজ করতেন, সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল করবেন, ঠিক আছে। তারপর টুইটার ফলো করবেন, তারপর টেলিগ্রাম জয়েন করবেন। এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার এখান থেকে এটা হয়ে যাবে। আমি এটার সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনি যদি এখান থেকে কানেক্টে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে আপনি কিন্তু সেটা এখান থেকে কানেক্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এই জিমেল অ্যাড্রেস দিয়ে কাজ করছি, আপনারা এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই ইমেল অ্যাড্রেসটা এখান থেকে কন্ট্রোতে ক্লিক করব, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে ইমেলটাকে ভেরিফাই করে দেবো, ঠিক আছে। তো দেখেন ফাইনালি আমার কিন্তু এখানে এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এটা কানেক্ট করে নেবেন এবং বিনিময়ে কিন্তু আপনি এতগুলো ইএক্সপি পাইছেন। আপনি এখানে গলটাতে ক্লিক করুন, গলটাতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার শেষ, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আর একটা কাজ করবেন, এখান থেকে দেখেন বলছে কানেক্ট এক্স, আপনি কানেক্টে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে টুইটার চ্যানেল আছে সেই টুইটার চ্যানেলটাকে আপনি এখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দেবেন, অর্থাৎ কানেক্ট করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে অথরাইজেশন অ্যাপে ক্লিক করবো, অথরাইজেশন অ্যাপে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এইটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমার খুব সম্ভবত হয়ে গেছে। তো যাই হোক, আমি যদি এখান থেকে ইএক্সপিতে ক্লিক করি, ইএক্সপিতে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে দেখেন আমার কিন্তু এটা খুব সম্ভবত সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ইনস্টল অ্যাপ আছে, আপনি চাইলে এখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করেও কাজ করতে পারেন। তো এটা আপনারা করে নেবেন, এটা আমি আপনার সাথে দেখাচ্ছি না। তারপর এখান থেকে একটা অপশন আছে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে আপনি সেই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আপনারা কী করবেন, এখান থেকে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমি কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো ফাইনালি আপনি এখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে আসার সাথে সাথে এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি আবার কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল সেটা কিন্তু আপনি ফলো করে দেবেন। ফলো করার সাথেও দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি, আমি কিন্তু এটা অলরেডি আগে থেকে ফলো করে দিয়েছি, ঠিক আছে। আপনি প্রয়োজনে এটা একটু আনফলো করে দিয়ে তারপর এখান থেকে আপনি আবার একটু ফলো করেন, তাহলে আপনার এই কাজটা হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে এখানে চলে আসবেন। তারপর এখান থেকে ওনাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি এখানে ক্লিক করে ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে অলরেডি আগে থেকেই জয়েন করে ফেলছি। তো এভাবে আসলে আপনারা কাজগুলো করবেন, কাজ আসলে কোনো কঠিন না। আপনারা সবাই এখানে পার্টিসিপেট করেন এবং কন্টিনিউসলি কাজ করেন। আশা করি এখান থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা প্রতিদিন এই প্রজেক্টটাতে লগ ইন করবেন এবং লগ ইন করার পর এখান থেকে আপনারা বেসিক্যালি এই ইএক্সপিতে ক্লিক করবেন। ইএক্সপিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা ডেলি চেকিংটা করবেন। আর সোশ্যাল টাস্ক তো আমি আপনার সাথে একেবারে লাইভে দেখা দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা করে নেবেন, ঠিক আছে। আরও যদি কোনো টাস্ক আছে সেগুলো আপনারা এখান থেকে করে নেবেন, এই আর কি। তো প্রজেক্টের একটু কনফিগারেশনটা দেখাই দিচ্ছি আপনাদের সাথে, আসলে ভিডিও তৈরি করছি যে এখান থেকে তাদের কিন্তু একটা আসলে ssi বাই অলরেডি চলতেছে, আপনি চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমি করবো না। তারপর এখান থেকে দেখেন ইন্ডিকেটর আছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে দেখেন কত মানুষ এখানে বাই ক্লিক করতেছে, সেগুলো কিন্তু শো করতেছে। ইটিএফ, এই ইটিএফ মার্কেটের কিন্তু এখানে একটা হিসাব নিকাশ শো করতেছে, ঠিক আছে। ইটিএফ মার্কেটে কত ভ্যালুয়েশন হয়েছে, কত কত কোনটা কি বাই করতেছে, এরকম কিন্তু একটা হিসাব আছে। তারপর এখান থেকে দেখা যায় যে ফান্ড রাইজিং আছে, ফান্ড রাইজিং কিন্তু এখান থেকে কোথায় কোন প্রজেক্টে কত ফান্ডিং হয়েছে এটা কিন্তু এখানে তারা শো করতেছে, ঠিক আছে। তারপর এখানেও তারা অনেকগুলো ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তো অসাধারণ প্রজেক্ট, কোনোভাবে কেউ মিস করেন না, আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, এই কি সর্বশেষ কথা। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে সমস্ত প্রকার আপডেট এবং তথ্য পাইতে হলে আপনারা অবশ্যই কিন্তু free income twenty four Telegram channel join করে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করে দিয়েছেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।